ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটানো তাদের লক্ষ্য না হলেও যুদ্ধের ফলস্বরূপ তা ঘটতে পারে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার পরিকল্পনার বিষয়টি উড়িয়ে দেননি তিনি। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে নেতানিয়াহু আরও বলেন, আমেরিকা এই সংঘাতে যোগ দেবে কিনা তা প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্ত। এদিকে ইরানে বুশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে রাশিয়া। তারা বলেছেন, কেন্দ্রটিতে যে কোনো ধরনের হামলা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বিপর্যয় ঘটাতে পারে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিতে সমর্থন দেওয়ার কারণে রাশিয়ার উপর পশ্চিমা দেশগুলোর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৃহস্পতিবার দেশটির একটি টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে বলেন, তাদের প্রথম লক্ষ্য হল ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা এবং দ্বিতীয় লক্ষ্য হল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতার অগ্রগতি রোধ করা।
תוך כדי זה, ברור שהמשטר הזה מתערער. אנחנו פוגעים גם במטרות שלטון ושינוי שלטון.
এই শাসন ব্যবস্থার পরিবর্তন বা পতনের বিষয়টি সর্বাগ্রে ইরানের জনগণের বিষয়, এর কোনো বিকল্প নেই।
ראיתם את זה, תחנת השידור עוד יש, עוד היה בפעולה.
আর এ কারণেই আমি এটিকে লক্ষ্য হিসেবে উপস্থাপন করিনি।
אבל עניין של החלפת השלטון או נפילת השלטון הוא קודם כל העניין של העם האיראני.
এটি একটি ফলাফল হতে পারে, তবে এটি আমাদের ঘোষিত বা আনুষ্ঠানিক লক্ষ্য নয়।
אין תחליף לדבר הזה.
ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে উল্লেখ করে তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই সংঘাতে যোগ দেবেন কিনা এটা তার ব্যাপার।
אני קבעתי שאנחנו נשיג את כל היעדים שלנו.
আমরা আমাদের সব লক্ষ্য অর্জন করব, তাদের সব পরমাণু স্থাপনা ধ্বংস করব। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এতে যোগ দিতে চান কিনা সেটা তার সিদ্ধান্ত। তিনি আমেরিকার জন্য যা ভালো তাই করবেন, আর আমি ইসরায়েলের জন্য যা ভালো তাই করব।
לא תהיה חסינות באיראן.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার লক্ষ্য আছে কিনা জানতে চাওয়া হয় নেতানিয়াহুর কাছে।
אני הנחיתי שלאף אחד,
আমি নির্দেশ দিয়েছি যে ইরানে কেউই দায় মুক্তি পাবে না। এর বাইরে আর কিছু যোগ করার প্রয়োজন নেই। কথা নয়, কাজই কথা বলবে।
למעשים לדבר הרבה יותר מהמילים.
এদিকে ইরানের বুশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা না চালাতে ইসরায়েলকে সতর্ক করেছে রাশিয়া। রাশিয়ার নিউক্লিয়ার এনার্জি কর্পোরেশনের প্রধান অ্যালেক্সি লিখাচেভ জানান, প্ল্যান্টটির চারপাশের পরিস্থিতি ঝুঁকিপূর্ণ।
С женщинами и детьми около пятисот человек. Мы
বুশের রিয়্যাক্টরের প্রথম ব্লকের ক্ষমতা হল এক হাজার মেগাওয়াট। এতে যে কোনো হামলা চেরনোবিলের মতো একটি বিপর্যয় ঘটাবে, যা মানব ইতিহাসের সব পারমাণবিক দুর্ঘটনাকে ছাড়িয়ে যেতে পারে।
этого нет, прилетов где-то в район станции, тем более на саму площадку нет.
বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক বাহিনীর এক মুখপাত্র দাবি করেন, ইরানের ওই পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। পরে এক সামরিক কর্মকর্তা এই বিবৃতিকে একটি ভুল বলে দাবি করেন। বুশের ইরানের একমাত্র কার্যকর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা রাশিয়া নির্মাণ করেছে। অনেক রাশিয়ান কাজ করেন সেখানে।
অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এক ভিডিও বার্তায় বলেন, ইরানের প্রতি রাশিয়ার সমর্থন মস্কোর বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজনীয়তাকেই তুলে ধরেছে।
І це саме та площина, яка об'єднує
রাশিয়া এখন ইরানের পারমাণবিক কর্মসূচিকে রক্ষা করার চেষ্টা করছে। তাদের এই প্রকাশ্য ও অপ্রকাশ্য কার্যকলাপের অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে না। এটি স্পষ্ট ইঙ্গিত যে বিশ্বব্যাপী সংহতি এবং চাপ যথেষ্ট শক্তিশালী নয়। মস্কোর বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ প্রয়োজন।
активність, не можна трактувати.
জেলেন্সকি আরও বলেন, রাশিয়ার কোনো সহযোগী যখন সমরাস্ত্র রপ্তানির সক্ষমতা হারায় তখন মস্কো দুর্বল হয়ে পড়ে এবং হস্তক্ষেপের চেষ্টা করে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।